আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। আর আপনারা আমাকে তো অবশ্যই চেনেন। তো আমি আসলাম আপনার একটা শুটিং স্পটে বা আপনার পার্কে। আর বলতে পারেন এক প্রকারে গাছপালা, তরুলতা সব কিছু আছে। এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো সর্বধরনের ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু মজা পাবেন অবশ্যই। আর অবশ্যই দেখতে থাকুন এখানে কি কি আছে এবং নাই। অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। কারণ এখানে যা আছে সম্পূর্ণ ঘুরে আপনাদের দেখাবো। বাংলাদেশের যে যেখান থেকে এখানে আসতে পারেন অবশ্যই আমাদের ঠিকানা থাকবে, এই ঠিকানা অনুযায়ী আপনারা এসে ঘুরে দেখতে পারেন। আসেন, অবশ্যই আপনাদের দেখাবো যে এখানে কি কি আছে এবং নাই। দেখেন এখানে মানুষ ঘোরার জন্য বহুত কিছু করে, টাকা পয়সা ধন দৌলত কিন্তু বিলীন করে দেয়, বিক্রি করে কিন্তু মানুষে ঘোরায়। কারণ বিদেশ পর্যন্ত যায়, কোটি কোটি টাকা খরচা করে, কিন্তু কোটি কোটি টাকা খরচা করার দরকার নাই। এখানে অল্প সীমিত টাকা যদি আপনি খরচা করেন তাহলে অবশ্যই অনেক কিছু দেখার আছে। অবশ্যই আমাদের এখানে যদি আসেন, আমাদের এখানে না সরি এখানে যদি আসেন অবশ্যই আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ সবকিছু আছে। তো এই গেট, আরো গেট আছে।
না, এটা ভিতরের তে ঘুরে আসি, পরে লাস্টে এটা যাও।
আচ্ছা, আমরা ভিতরে আরো ঢুকি দেখি আপনাদের বন জঙ্গল, তরুলতা, গাছপালা, সব পশু পাখি সব কিছু দেখাবো আপনাদের এই ভিডিওতে থাকতেছে। অবশ্যই দেখেন কত সুন্দর দৃশ্য দেখার মতন। হ্যাঁ, এগুলা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমার যেহেতু আমি সময় পাই না ঘোরার জন্য, তো আমার এই ফিরদাউস ভাই লাগে, আমি আমার বন্ধু মানুষ, তো বলে যে আসেন ঘুরে আসি, তো আমি আসলাম তার সাথে। মন চায় আসলে মন খুলে প্রাণ খুলে, হ্যাঁ মনে চায় এখানেই বাড়িঘর করে থাকি, ওরকম বাড়ি করার করার অবশ্যই এখানে মন চায় যে আপনার অনেক কিছু দেখার বা বাড়িঘর করে, আসলে বাড়িঘর ওরকম করবো না বা এরকম মন থেকে বলতেছে, মানে এত সুন্দর লাগে দৃশ্য, তো দেখার মতন। আপনারা যদি আসেন অবশ্যই অনেক কিছু দেখতে পারবেন, আর যদি না আসেন অনেক কিছু মিস করবেন। ঠিক আছে, দেখেন আপনাদের দেখাবো একটা গাছ। এই এই গাছটা কি গাছ কইতে পারেন কেউ? এই গাছটা কিন্তু আমলকি গাছ। এটা কিন্তু একবার অরিজিনাল আমলকি গাছ। এখানে মানে ফল পাকের ফল পাকড়া গাছের আপনার লেচু গাছ, আম গাছ, মানে অনেক ফল পাকড়া গাছ, যেহেতু জঙ্গলের মতো দেখা যায়। আমাদের বাগেরহাট সুন্দরবনের মতো না, আবার সুন্দরবন তো আরো দেখতে সুন্দর, তো এখানেও কিন্তু খারাপ না, এখানে অনেক কিছু দেখার আছে। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আসবেন। আর আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন ভাই, আপনাদের ভিডিও দেখার জন্য আমরা কিন্তু অনেক কষ্ট করি, আর কষ্টটা যদি আপনার ভিডিও না দেখেন অবশ্যই কষ্টটা কিন্তু আমাদের ঘাটতি থেকে যায়। ঠিক আছে, অবশ্যই দেখবেন। আসেন, এটা কিন্তু সেগুন গাছ, যে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে সেগুন গাছের যে আপনার এই বানাই, খাট বানাই, তো এটা কিন্তু সেগুন গাছ। দেখেন কত সুন্দর বড় বড় পাতা, দেখছেন? এটা কিন্তু অনেক মূল্যবান একটা গাছ, তো আমরা অনেকে জানি না, তো জানার দরকার আছে, প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে কি কি আছে বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু ঘোরার জন্য অনেক কিছু দেখেন, এখানে গরু ছাগল আছে, ছাগল নাই গরু আছে।
নাস্তা পানি খেতে পারেন। কেউ আছে দোকানে? চা খাইতেছিলাম, তো চা খাইতে পারলাম না যেহেতু লোক নাই। তো আসলে এখানে খুব সুন্দর একটা দৃশ্য, আপনারা আসেন এখানে ঘুরতে পারবেন, মন ভরে ঘুরতে পারবেন। আর অবশ্যই আমি বারে বারে বলছি ভাই, আমাকে ভিডিওটা দেখবেন, যদি সামনে যাই ফার্স্ট বার দেখবেন অবশ্যই অনেক কিছু পাবেন। তো মানে দেখার মতন এখানে যদি ভাই আসলে কি আসার পরে আমার মনটা ভরে গেছে, কারণ গ্রামের দৃশ্য তো হয় না দেখার মতন, সুযোগ হয় না। তো আজকে যেহেতু আমি সুযোগ পাইছি, সুযোগটা কাজ হাতছাড়া করা যাবে না, অবশ্যই কাজে লাগাইতে হবে। এই দেখেন কত সুন্দর দৃশ্য, এই যে এখানে নাম লেখা আছে আপনার, তারপর এখানে আসছে আপনারা ঘুরতে পারবেন। এটা কি শুটিং স্পট না ঘোরার স্পট?
ওই ঘোড়ার স্পটে।
ওই ঘোরার শুটিং স্পট দোনোটাই।
হ্যাঁ,
ভিতরে ঢোকা যাবে?
লোক লোকের অনুমতি ছাড়া কি ঢুকতে পারে?
আচ্ছা, লোকের অনুমতি ছাড়া কিন্তু কোনো জায়গায় আপনি প্রবেশ করতে পারবেন না। যদি করেন তাহলে আপনার কিন্তু বোকামি করা হবে। অবশ্যই আমরা একটা দোকানে যাব, অবশ্যই কিছু পান খাবো। তো পানের দাম কত করে রাখে সে কথা কিন্তু ভিডিওতে থাকতেছে, অবশ্যই দেখবেন। ভাই পান আছে? বড় ভাই পান আছে? অবশ্যই পান আছে, পান খাবো। ভিডিও একটু রোমেট করে দেখেন।